তো অনেক দিন ধরে আমার বিড়ালগুলোর ভিডিও দেওয়া হয় না, তো আজকে দিব। অনেক দিন যাবত অসুস্থ ছিলাম। এই যে আমার টুসু মুসু, এখন এর বাচ্চাগুলোকে দেখে আসবো। তোমার বাচ্চার কাছে গেলাম গো, থাকো দেখি কত বড় হয়েছে। তোরা মোটামুটি বড় হয়ে এসেছে, আছে কিনা জানি না। ওই যে আমার সোনা মানিকরা, দেখেন ওরা কতটা কিউট হয়ে গেছে, বড় হয়ে গেছে। কেমন আছো তোমরা? এই যে এদের নাম এখনো ডিসাইড করিনি কি নাম দিব, তা আপনারাই বলবেন কি নাম দেওয়া যায়। তো এরা অনেক পাজি, একটু কামড়া, যেহেতু ওদের পিতারা খুব ভয়ানক ছিল। মনে হয় তো তিনজনের সাথে ব্লিডিং হয়েছে তার মায়ের। দেখাই যাচ্ছে যে এটা এক কালার, এটা এক কালার, এটা এক কালার। তো এই তিন কালারের বিড়াল এই জায়গায় রয়েছে, পুরুষ বিড়াল। তাদের কারণে আর কি মূলত আরেকটা কালার ছিল, ওই বাচ্চাটা মারা গেছে। তো এক সিরিয়ান ছেলে সে খেলা করতে উপরে নিয়ে ফেলে দিছিল, যার ফলে বাচ্চাটি মারা গিয়েছে। তো এটা একটু ভয়ানক, কারণ এই হিংস্র হিংস্র, তোকে আমি মেরে জবাই করে খেয়ে ফেলবো বিড়ালের বাচ্চা। এই ওই যে হাত দুইটা ভিতরে ঢুকে গেছে, এখন তালা কে খুলবো? দেখ দেখ দেখ, কি একটা অবস্থা। আচ্ছা ভালো থাকো সোনারা, আবার আসবো তোমাদের দিকে দেখতে। তুমি আমার সাথে পারবা? আমার সাথে যেতে পা দূর করো, যাও, ভালো থাকো, বাই বাই।